সেখানে নাই। তো ভাগবতমে দশম স্কন্ধে সেখানে উল্লেখিত আছে যে অনয় রাধিতা নির্ণং ভগবান হরি ঈশ্বর জন্ম বিহায় গোবিন্দ প্রীত জামুন হৃদয়। অর্থাৎ আরাধনায় যিনি শ্রেষ্ঠা তাকে নিয়ে গোবিন্দ কি করেছেন, এইখানে লীলাবিলাস করেছেন এবং তাকে নিয়ে তিনি যমুনার তীরে চলে গেছেন। যাই হোক, তো এইভাবে ইনডাইরেক্টভাবে রাধারানীর নাম সেই ভাগবতমে বর্ণনা করা আছে। আর এমনি ভাগবতমে যখন বর্ণনা করেছেন তখন রাধারানীর নাম সরাসরি না বলে শুকদেব গোস্বামী তিনি গোপী প্রধানা বলে উল্লেখ করেছেন বহু স্থানে। হুম তো এইখানে আমাদের শ্রীমদ্ ভাগবতমে যারা ভাষ্য রচনা করেছেন তারা অনেক রকম ব্যাখ্যা এই সম্বন্ধে বলেছেন যে শুকদেব গোস্বামী কেন সরাসরি রাধারানীর নাম সেখানে উল্লেখ করে নাই। তারা বলেছেন শুকদেব গোস্বামী যে স্থানে বসে